নমস্কার, pop's magic চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি পালং পনিরের রেসিপি নিয়ে, যেটা খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। মাঝে মাঝে এটা খাওয়ার জন্য আবার রেস্টুরেন্টেও আমরা যাই। একদম সহজভাবে কম মশলায় কিভাবে বাড়িতে রেস্টুরেন্টের মতো ধোঁয়া ওঠা পালং পনিরের স্বাদ নেবেন আজ সেটাই শেয়ার করব। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে দু আটি পালং শাক আছে। পালং শাকের গোড়াটা আমি ফেলে দিয়েছি। এবারে শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নেব। আর পালং শাকের পাতার সাথে আমি ডাঁটা নিয়েছি। যেহেতু শাকটাকে আমি ব্লেন্ড করব তাই শুধু পাতা নেবার কোনো দরকার নেই, এরকম অল্প ডাঁটা থাকলে অসুবিধা হবে না। গ্যাসে একটা সসপ্যানে আমি বেশ কিছুটা জল গরম বসাতে দিলাম। ঢাকা দিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি জলটা ফুটে ওঠে। আর এখানে আমি একটা বড় বোলে রেখেছি বেশ কিছুটা বরফ ঠান্ডা জল। জলটা ফুটে গেছে। এবারে শাকগুলো আমি সব দিয়ে দিচ্ছি। শাকটাকে কিন্তু আমি ব্লাঞ্চ করব, অর্থাৎ একদম সেদ্ধ করব না। হাই ফ্লেমে জাস্ট দুই মিনিটের মতো রেখে আমি সাথে সাথেই নামিয়ে নেব। এতে করে শাকের নিউট্রিশন ভ্যালু একই থাকবে, শুধু শাকগুলো নরম হয়ে যাবে। দু মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর শাকগুলো আমি সাথে সাথে তুলে যে বরফ ঠান্ডা জল রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে রান্না হয়ে যাবার পরও শাকের কালারটা একই রকম সবুজ থাকবে। এভাবে দুবার আমি বরফ ঠান্ডা জলে শাকগুলোকে ফেলেছি। শাকগুলো এখন জল থেকে আমি তুলে নিচ্ছি। হালকা হাতে চাপ দিয়ে এর বাড়তি জলটা আমি ফেলে দেব। একদম ভালো করে চিপে এর জলটা ফেলে দেব না, কারণ শাকটা যখন পেস্ট করব আমি বাইরে থেকে আর কোনো রকম জল দেব না। এই শাকের মধ্যে যে অল্প অল্প জল আছে সেটা দিয়েই শাকটাকে পেস্ট করে নেব। সেদ্ধ শাকগুলো একটা মিক্সার জারে নিয়ে নিলাম। দিলাম এক মুঠো ধনেপাতা আর দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। একদম মিহি করে এখন পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। দেখুন শাকের কালারটা কিন্তু একই রকম সুন্দর সবুজ আছে। এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে এখন আমি কেটে নিচ্ছি। একটু বড় করেই কাটবো পনিরগুলো। ইনফ্যাক্ট পালং পনিরের পনিরগুলো সাইজে একটু বড়ই হয়। আপনারা আপনাদের সুবিধা মতো কাটবেন, তবে খুব বেশি ছোট করে কাটবেন না। দেখুন আমি এরকম সাইজ করে পনিরগুলো কেটে নিয়েছি। অনেকে পনির ভেজে রান্না করেন, আমি যেহেতু পনিরগুলো আজকে ভাজবো না, ডাইরেক্ট ব্যবহার করব, তাই অল্প নুন আমি পনিরের মধ্যে মেখে নিচ্ছি।
গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি এক টেবিল চামচ বাটার দিয়ে দিলাম, সাথে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে বাটার জ্বলে বা পুড়ে না যায়। বাটার পুরোটা গলে গেছে। আমি এক চা চামচ একদম মিহি করে কুচোনো রসুন দিয়ে দিলাম। রসুনটাকে ভেজে নেব। পালং পনিরে এই রসুনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ইনগ্রেডিয়েন্ট। রসুনে কালার চলে এসেছে। এবার দিয়ে দিলাম বড় দেখে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও যতটা সম্ভব মিহি করে কুচোতে হবে। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দু চা চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা আমি আগে শুকনো খোলায় টেলে নিয়েছিলাম, তারপর ব্যবহার করছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। নাড়াচাড়া করে এখন দিয়ে দিলাম বড় একটা টমেটো কুচি। টমেটোটা আমি এখন ঢাকা দিয়ে রাখছি যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়। মিনিট দুয়েক পর ঢাকনাটা তুলে নিলাম। টমেটোগুলো কিন্তু এখন নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি আমি এক চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ ধনের গুঁড়ো আর এক টেবিল চামচ বেসন। মিডিয়াম টু লো ফ্লেমে আমি কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। আর বেসনটা অবশ্যই ব্যবহার করবেন, এতে পালং শাকের যে জলজলে ভাব আছে সেটা চলে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ আসবে। কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এখন। এবারে পালং শাকের পেস্ট আমি ঢেলে দিচ্ছি। মিক্সির বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে টেস্টটা ভালো আসবে। ভালো করে শাকের সাথে মশলাটা মিশিয়ে দেব। তারপর এটাকে আমি ফুটিয়ে নেব যাতে পালং শাকের কাঁচা গন্ধটা চলে যায়। টকবক করে এখন ফুটতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মিশিয়ে নেব ভালো করে। এখন দিয়ে দিচ্ছি নুন দিয়ে মেখে রাখা পনিরগুলো। আলতো হাতে পনিরের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আরও একবার এটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে আর রান্নাটাও কিন্তু হয়ে গেছে। নুন মিষ্টিটা এই সময় আরেকবার চেক করে নেবেন। চাইলে এর মধ্যে অল্প ফ্রেশ ক্রিম দিতে পারেন, তবে ফ্রেশ ক্রিম ছাড়াই এটা এমনিতেই খুব টেস্ট হয়। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল পালং পনির। আমি ওপর দিয়ে একটু বাটার দিয়ে দিলাম। এতে বাটারটা যখন গলে যাবে তখন দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই টেস্টি হবে। এটা রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথে খেতেই ভালো লাগবে। রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখবেন, আপনার বাড়ির প্রতিটি সদস্য এটি পছন্দ করবে।